আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন দেখাবো কিভাবে একটি ইউনিক আর্টিকেল জেনারেট করতে হয় অথবা জেনারেট করবেন। তো সর্বপ্রথমে আমি যে পদ্ধতি দেখাবো সেটি হচ্ছে একটি লিঙ্ক বা ইউআরএল। দেখুন এই ইনস্ট্রাকশনের ভিতরে দেওয়া আছে এখানে কিভাবে আর্টিকেল জেনারেট করতে হয়, বিস্তারিত ভিডিও। তো এখানে আপনারা এই যে রিসোর্স লিঙ্ক পাবেন, ফ্রি আর্টিকেল জেনারেট করবেন। তো এখানে যদি আপনারা ক্লিক দেন, দেখেন এখানে অটোমেটিক্যালি নিয়ে যাবে। তো আমরা কাজ করে নেওয়ার জন্য বা কাজ শুরু করার জন্য আমাদের আর্টিকেল কিন্তু, ইউনিক আর্টিকেল কিন্তু অপরিহার্য একটা বিষয়। তো আমরা সরবরাহ করব হচ্ছে বায়ারের ওয়েবসাইট আর হচ্ছে কিওয়ার্ড 2 থেকে 3টা বা আরও বেশি। তো এর উপর বেস করে আপনাদেরকে হচ্ছে আর্টিকেল তৈরি করে নিতে হবে বা লিখতে হবে। আগের সময় লিখতে হতো, কিন্তু এখন সেটি হচ্ছে আমাদের ইয়ে করতে হয়। তো সেই ইউআরএল এবং হচ্ছে কিওয়ার্ড ব্যবহার করে আপনাদেরকে কাজগুলো করতে হবে। তো ধরুন আমি এই ইউআরএল এখান থেকে দিলাম আর কিওয়ার্ড দিলাম এটি ম্যানুয়াল ব্যাকলিংক তৈরীর কৌশল, আমি বাংলায় লিখছি, অথবা ব্যাকলিংক তৈরির কৌশল, এই দুইটা কিওয়ার্ড দিছি এবং এটা দিছি। এখন আপনাদের যে কাজ হবে সেটি হচ্ছে একটা আর্টিকেল, ফ্রেশ একটা আর্টিকেল বের করে নেওয়া বা রাইট করে নেওয়া। তো সেই ক্ষেত্রে এখানে আপনারা আরও বিভিন্ন হয়তো যখন আমি নতুন কিছু পাবো বা যেটা যখন আপডেট হবে তখন এখানে এই রিসোর্সগুলি আপডেট হবে। তা আমাদের এই জিনিসগুলো এখানে দিতে হবে। আমি জানি না সঠিক এখানে বাংলা কাজ করে কি না, আচ্ছা আমি দিয়ে দেখি। এইখানে এই মূল কিওয়ার্ডগুলো দিতে হবে। আর যদি অ্যাডিশনাল কোনো কিছু থাকে, অর্থাৎ ওইটার একটু বর্ণনা বা একটু একটু বিস্তারিত কিছু, ওইগুলো দিলে এটি আরও পাওয়ারফুল হয়, একটু মানে ইনফরমেটিভ হয়। তো এখানে এই টিকটা দিতে হবে, মানে tick mark optimize for SEO, তারপরে জেনারেটে ক্লিক করা। কিছুক্ষণ সময় নেবে, আমি জানি না বাংলায় হয় কি না, যদি না হয় তাহলে আমরা ইংলিশের চেষ্টা করব। আচ্ছা আসছে, তবে বাংলায় আমি কমান্ডটা দিছি কিন্তু ইংরেজিতে আসছে। যাই হোক, এটা কোনো বিষয় না, তারপরেও কিন্তু আসছে সুন্দর একটা এই যে টাইটেল, এই এখান থেকে এই যে একটা টাইটেল দিছে, এসইও অপটিমাইজড একটা হচ্ছে লিঙ্ক দিছে, মানে টেক্সট দিছে আর কি, আর্টিকেল দিছে। তারপরে যে ম্যাটার ডিসক্রিপশন দিছে, যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে এটাও ব্যবহার করা যাবে। তো এখান থেকে আমরা অ্যাট ফার্স্ট কপি করব, করে সরাসরি আমরা কিন্তু যেখানে পোস্ট করব ওখানে দিব না, এটি আগে নোটপ্যাডে রাখবো। নতুন একটা নোটপ্যাড নিলাম, আমি নতুন আরেকটা নোটপ্যাড নিলাম।
নিয়ে এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার ফলে দেখেন, দেওয়ার ফলে এটা যেভাবে পেস্ট হলো সরাসরি, এখানে এই যে স্পেসগুলা ঠিকঠাক মতো কাজ করে না। তো এই যে ফুল স্টপের পরে এই স্পেসগুলো যাতে ঠিক মতো কাজ করে এটা একটু খেয়াল করতে হবে, অথবা জিপিটি থেকে নিলে হয়তো কাজ করে, তবে এটা একটু খেয়াল রাখতে হবে যাতে করে প্রতিটা পোস্ট একদম ম্যানুয়াল তৈরি বা একদম মানুষ কাজ করছে এরকম যেন লাগে। আর মেটা ডিসক্রিপশন এইটা ওইভাবে প্রয়োজন নাই। তো এই যে ফুল একটা আর্টিকেল হলো উইথ টাইটেল। আচ্ছা, এই টাইটেল কথাটা আমরা কেটে দিলাম, টাইটেল থাকলো। এখন এটা আমাদের পোস্ট করতে হবে। একই সাথে এখানে আর্টিকেল জেনারেট করা দেখালাম, প্লাস এখানে দেখাচ্ছি আপনারা কিভাবে পোস্ট করবেন এবং সেখান থেকে অ্যাঙ্কর টেক্সটের মাধ্যমে ব্যাকলিংক নেবেন। তো এটা একটা পোস্টের ইন্টারফেস, আমি ব্লগারে দেখাচ্ছি শুধু, এখানে কিন্তু অসংখ্য আছে, এগুলাতে প্রায় সেম, একটু একটু এদিক সেদিক, তবে সবগুলো হয়তো দেখানো যাবে না, একবার একটা জিনিস চেষ্টা করলে বা পারলে সবগুলোই পারা সম্ভব। তো যাই হোক, এখানে হচ্ছে site.google, just pasty, Telegraph, এগুলো সবই ওই টাইপেরই, ওয়ার্ডপ্রেস এটা। তো আমি এখানে দেখাচ্ছি হচ্ছে এই যে ব্লগ স্পটে, এই যে এটাতে 12 নম্বর এটাতে, তো এই ব্লগ স্পটে এরকম ইন্টারফেস, একবার সাইন আপ করার পরে এরকম দেখাবে। একটু চেষ্টা করলে এগুলো পারা যাবে, যদি একান্তই না পারা যায় নিচে সাপোর্টের অপশন আছে ওখানে, আমি মনে করছি পারবেন। তো ওখানে নিউ পোস্টে ক্লিক দিয়ে এই যে এখানে আমাদের টাইটেল পেস্ট করতে হবে, দেন হচ্ছে এইটা ফুল বডি। তো এখানে এই টাইটেলটা আমরা দিয়েছি অলরেডি। তো এইরকম করে এটা আর্টিকেলটা পোস্ট হয়ে গেল। তারপরে আমাদের অ্যাঙ্কর টেক্সট ব্যবহার করে কিভাবে ব্যাকলিংকটা নিতে হবে বা বায়ারের জন্য ব্যাকলিংকটা তৈরি করতে হবে। এখন আমাদের যেহেতু ইংলিশে কমান্ড দিয়েছি, বাংলায় কমান্ড দিয়েছি ইংলিশে এসেছে, সেই ক্ষেত্রে আমরা এই লিঙ্কটি কপি করে নেব। আর যদি এখানে এই লেখাটি এটা বাংলা, যদি বাংলায় হতো তাহলে কিন্তু এটা লেখা থাকতো, মানে এখানে এই শব্দটা থাকতো। তো এই শব্দটা ম্যানুয়াল ব্যাকলিংক ক্রিয়েশন, এই শব্দটা যেখানে পাবো সেখানে আমরা এই এখান থেকে লিঙ্ক আপ করে দিব, এখানে লিঙ্ক আপ করে দিব। তাহলে এটা একটা অ্যাঙ্কর টেক্সটের মাধ্যমে লিঙ্ক হয়ে গেল। এটা আমাদের অ্যাঙ্কর টেক্সট বা কিওয়ার্ড, এটার মাধ্যমে হয়ে গেল। তারপরে দেখেন একটা আরও একটা, এখান থেকে ম্যানুয়াল ব্যাকলিংক ক্রিয়েশন, এখান থেকে আরও একটা দিলাম, তাহলে দুইটা। আমরা বিশেষ ক্ষেত্রে এটাতে অবশ্যই টিক দিব না, কারণ বায়ারের do follow link প্রয়োজন। এখানে টিক দিলে এটা নো ফলো লিঙ্ক হয়ে যাবে।
যাই হোক, এখানে এই লিঙ্কটি পেস্ট করে দিব আর উপরে ওইটা ডিসপ্লে টেক্সট অ্যাপ্লাই, তাহলে এখানে একটি তৈরি হয়ে গেল। তো আমরা একটা পোস্টে সর্বোচ্চ 2 থেকে 3টা লিঙ্ক ব্যবহার করব, অর্থাৎ 3টার বেশি ব্যবহার করা যাবে না কোনোভাবে। হয়তো যদি প্রয়োজন পড়ে এখানে আরেকটা দিতে পারি যদি পাই, বা তবে মিনিমাম একটা ব্যবহার করা যেতে পারে এবং ম্যাক্সিমাম 3টা ব্যবহার করা যেতে পারে, এর বেশি ব্যবহার করা ঠিক না। তো শেষের দিকে একটা, অর্থাৎ এই কনক্লুশন বা সামারি যেখানে থাকবে শেষের দিকে একটা, আর এখানে ফার্স্ট প্যারাগ্রাফ সেকেন্ড বা যেখানে মন চায় ওখানে যে পাওয়া যায় যেটা সেটাতে একটা, এইরকম মানে সবগুলোতেই ব্যবহার করার চেষ্টা করব। কিছু কিছু ক্ষেত্রে যখন আমরা ওয়েব 2.0 অন্য অন্য সাইটগুলোতে যাব, যেমন এই যে মিডিয়াম, তারপরে হচ্ছে টাম্বলার, এই সাইটগুলোতে সাধারণত একটা ব্যবহার করা নিরাপদ, অর্থাৎ স্প্যাম ধরে না, ভালো হয়, এবং ব্লগ স্পটে একটু বেশি ব্যবহার করা যায়। যাই হোক, এটা কোনো ফ্যাক্টর নয়। তো এটা করার পরে অনেক সময় এখানে ইমেজ অ্যাড করতে হতে পারে। তো এখানে আমরা ইমেজ আমি দেখানোর খাতিরে একটু যে কোনো একটা ইমেজ অ্যাড করি। এখানে সব ওয়েবসাইটগুলোতে প্রায় একই। এখান থেকে আমরা এই যে অল্টার টেক্সট, টাইটেল ট্যাগ এগুলো আমরা যদি দেই এরকম দেখাচ্ছে। তো এটা আমার ফুল এসইও অপটিমাইজ একটা পোস্ট হয়ে গেল। এবং এইটা পাবলিশ করার পরে আমরা এই যে এই ভিউ বাটনে ক্লিক দিয়ে এই লিঙ্কটা, একটা লিঙ্ক তৈরি হয়ে গেল বায়ারের জন্যে। তো যাই হোক, এই লিঙ্কগুলো তৈরি হয় কিভাবে বা কোনটাতে কীভাবে তৈরি করতে হয় এটা নিয়ে আমি বিস্তারিত আরও নিচের ভিডিওগুলোতে বলেছি, আপনারা শুধু এখন দেখবেন। এটা একটা মাধ্যম। আরও একটা বেস্ট মাধ্যম হচ্ছে আপনারা এই যে চ্যাট জিপিটির মাধ্যমে। তো চ্যাট জিপিটির মাধ্যমে কিভাবে তৈরি করবেন এটা সহজ একটা পদ্ধতি আমি দেখাচ্ছি। সর্বপ্রথমে নিউ একটা চ্যাট নেবেন, নেওয়ার পরে এটার নাম দিবেন হচ্ছে write article in 500 words following the keywords. তো এখানে এরকম যদি আমরা লিখি ম্যানুয়াল ব্যাকলিংক ক্রিয়েশন, এটাই দিলাম, এবং 2-3টা আমরা দিতে পারি। তাহলে দেখেন সুন্দরভাবে এখানে জেনারেট করে দিবে। এখন একটা সবচেয়ে মজার বিষয় কি দেখেন, সুন্দরভাবে লিখলো। এখন আমাদের এটা এই দেখেন কপি করে এভাবে কপি করে নোটপ্যাডে রেখে ওখান থেকে আবার পেস্ট করে দেবো, তাহলে আগের মতো হবে। এখন এই যে আমরা চ্যাট হিস্ট্রির এখানে থাকলো ম্যানুয়াল ব্যাকলিংক ক্রিয়েশন, এইখানে আমরা এটা নাম দিতে পারি আর্টিকেল জেনারেটর, আর্টিকেল জেনারেটর, এটি ফ্রি ভার্সনে কিন্তু কাজ করবে। আর্টিকেল জেনারেটর, এইভাবে আর্টিকেল জেনারেটর লিখে এটা সেভ করে রাখলে বা এটা থাকলেও আমাদের হিস্ট্রিতে। তো এরপরে হবে কি, পরবর্তীতে যখন অন্য একটা সাইটে বা অন্য একটা আর্টিকেল লেখার প্রয়োজন পড়বে সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন এরকম, দেখেন let's write another, let's write another, বা এরকম হাইফেন দিতে পারেন, let's write another, অথবা রাইট অ্যানাদার দিলেও হবে, সমস্যা নাই। দিতে পারেন হচ্ছে অন্য একটা টপিক, যেমন GRA, আমি এক্সাম্পল দিলাম গ্রাফিক্স ডিজাইন। দেখেন একটা let's write another, দেখেন অন্য একটা গ্রাফিক্স ডিজাইন সম্পর্কে অন্য একটা আর্টিকেল লিখতেছে। আর বিস্তারিত আপনাকে লিখতে হল না, 500 ওয়ার্ডের ভিতরে এসে অনেক কিছু। অর্থাৎ আপনারা যে যে টাইপের প্রয়োজন পড়বে সেই সেই টাইপের এখান থেকে সুন্দরভাবে আর্টিকেল নিতে পারেন। এটা খুবই ইফেক্টিভ আমার মনে হয়। আর পরবর্তীতে যদি অন্য কোনো মেথড বা যদি আমাদের প্রয়োজনীয় কোনো মেথড থাকে সেটা আমি ওখানে আপডেট করবো অবশ্যই, সেই ধরনের কোনো সমস্যা নেই। তো ঠিক আছে সবাই, ধন্যবাদ।